আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো সিরাজগঞ্জ উল্লাপাড়া RS Sirajganj নিয়োগ বিজ্ঞপ্তি, যে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুতের একে নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী পদে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের থেকে পুরুষদের, এখানে নারীরা করতে পারবে না, শুধু পুরুষদের থেকে নির্ধারিত ফর্মে আবেদনে আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে শুধু ড্রাইভার পদে নিয়োগ দিবে, তো ড্রাইভার পদে শুধু পুরুষ আবেদন করতে পারবেন, আর এই ড্রাইভার পদে শুধু পুরুষ আবেদন করতে পারবেন, আর নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। এটা অন্য কোনো সাদা কাগজে বা কম্পিউটার টাইপিং করলে হবে না। তো এখানে দেখুন, পদের নাম হচ্ছে ড্রাইভার, পদ হচ্ছে একটি, বেতন হবে 16,600 টাকা থেকে 41,950 টাকা পর্যন্ত, সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা, অন্যান্য ভাতা দেওয়া হবে। তো এটা হচ্ছে আপনার বেতন ভাতা। তারপর আপনার যোগ্যতা কী হবে, পাওয়ার থেকে বাংলা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে, ইংরেজি সংখ্যা শব্দ জানতে হবে, অর্থাৎ আপনার লিখে দেখে দেখে রিডিং পড়তে পারলেই আপনাকে নিয়োগ দেওয়া হবে। আর হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আর হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত কপি যুক্ত করতে হবে, আর অভিজ্ঞতা থাকতে হবে যে কোনো প্রতিষ্ঠানে 5 বছর কাজ করেছেন সেই অভিজ্ঞতা থাকতে হবে, এবং সর্বশেষ 3 বছরে কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই আপনার, এইরকম সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীকে সৎ, নম্র, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। আর হচ্ছে আপনার এই পরীক্ষার জন্য লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষা হবে, যানবাহন চালাতে হবে, ছোট ইঞ্জিন রিপেয়ারিং, টিউন আপ, সাধারণ জ্ঞান সম্পর্কে যাচাই করা হবে। এইগুলো যদি থাকে আপনার স্বাস্থ্য মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। যদি আপনার এই যোগ্যতাগুলো থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে যেসব জেলার মানুষ আবেদন করতে পারেন সেটা হচ্ছে সিরাজগঞ্জ এক এলাকার সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া, শাহজাদপুর, রায়গঞ্জ, তাড়াশ উপজেলার সকল ইউনিয়ন এবং চৌহালি উপজেলার হাটগোরজান ও স্থল ইউনিয়নের বাসিন্দাগণের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এখানে যে এলাকাগুলোর নাম দেওয়া আছে এই এলাকাগুলো বাদে অন্য সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এখানে সার্কুলারটা বিস্তারিত দেওয়া নয়, বিস্তারিত জানার জন্য ওদের লিঙ্ক আছে pbs1.sirajganj.gov.bd, ওইখান থেকে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 17ই নভেম্বর 2024। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যারা পারেন এখানে আবেদন করে নেবেন। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।